আসসালামু আলাইকুম। এই রাখাল রার মতো নাস্তিকদেরকে আমরা সামাজিকভাবে বয়কট করতে হবে। সামাজিকভাবে বয়কট করা ছাড়া তারা ঠিক হবে না। বাংলাদেশে এই নাস্তিকগুলা দিনকে দিন বিভিন্ন রাস্তায় ফাসাদ তৈরি করার চেষ্টা করতেছে এই সুশীলতার নামে। আমি তো এদেরকে ড্যাশ শিল, মানে অর্থাৎ পুটকি শিল ছাড়া ডাকি না। আর এরা হইল এই বাংলাদেশের সুশীল দানব। এই দানবের কারণেই এই দেশটার এই পরিণতি। এই সুশীল দানব দেবপ্রিয়, আতিউর রহমান, আবুল বারাকাত এই দেশটাকেই ধ্বংস করলো, অর্থনৈতিক খাতরে ধ্বংস করলো। আর এদের কিছু চেলাপেলা আছে সাংস্কৃতিক জগতে, সাহিত্যের জগতের নামে, সাংবাদিকতার নামে তারা এই দেশটাকে বিভিন্ন ফাসাদের মধ্যে ঢুকাই দিতে চাইতেছে। লাভ কার? ইন্ডিয়া। এই ইন্ডিয়ার লাভের জন্য তারা বিভিন্ন ধরনের ফাসাদ সৃষ্টি করতেছে। আর 5 আগস্টের পর এই রাখালরারা বিভিন্ন পায়তারায় মানুষের মধ্যে উচ্ছৃঙ্খলা, ফাসাদ, বিবাদ, বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য খুবই তৎপর। আর বলতেছে কি, এতে ইন্ডিয়া লাভবান হবে, আপনারা প্রতিবাদ করলে ইন্ডিয়া লাভবান হবে। আরে ভাই, ইন্ডিয়া লাভবান হোক আর নাই হোক, তুমি কেন ফাসাদ করবা? এই রাখালরাদেরকে আমরা সামাজিকভাবে টোটাল বয়কট। এরা যেন আর সমাজের কারোর কাছে মিশতে না পারে, এদের সাথে বিয়ে শাদী, উঠা বসা, কথাবার্তা সব বয়কট করা উচিত। এই রাখালরা গোত্র যা আছে, সুশীল দানব যা আছে, এই শয়তান যা আছে, এদেরকে সামাজিকভাবে চূড়ান্তভাবে বয়কট। এরা যেন সমাজের কোথাও জায়গা না পায়। আপনার বিয়ের অনুষ্ঠানে বলেন, সামাজিক কোনো জন্মদিনের অনুষ্ঠান, কোনো অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে এদেরকে কোনো আমন্ত্রণ দেওয়া যাবে না, এদের সাথে মিশা যাবে না। এদেরকে সম্পূর্ণভাবে সামাজিক বয়কট করতে হবে। এই নাস্তিকদেরকে সম্পূর্ণরূপে সমাজ থেকে বিতাড়িত করতে হলে এদেরকে একপেশে করা উচিত। আগের কালে পঞ্চায়েত বসত, যদি কেউ সমাজে বিশৃঙ্খলা করত, তার জন্য পঞ্চায়েত বসত, গ্রাম পঞ্চায়েত ওই সব বিশৃঙ্খলাকারীদেরকে সমাজ থেকে এক ঘরে করে দিত বা বয়কট করে দিত। এই আধুনিক যুগে এই নাস্তিক দুষ্ট শয়তানদেরকে আমরা একঘরা করা উচিত, এদেরকে বয়কট করা উচিত, যাতে করে এরা আমাদের সমাজে আর মিশতে না পারে। যদি এরা সমাজে মিশতে না পারে, তাদের এই শয়তানি বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আমাদের উচিত আজকের থেকে এদেরকে বয়কট করা। আপনার মতামত কি কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।